বানাইছে। নদী তো নাই।
যমুনা সেতু পার হচ্ছে।
একদম চর।
আমরা এখন হোটেল ত্যাগ করছি। আমি এখন আছি সিরাজগঞ্জ ফুড প্যালেস। এখানে একটি চা বিরতি দেওয়া হয়। এই রেস্টুরেন্টটি খুবই নামি দামি, যার জন্য ঢাকা থেকে যারা এখানে আসে তারা এই জায়গায় একটু চা বিরতি করে আবার রাজশাহী, চাপাই, নবাবগঞ্জ এবং বগুড়ার দিকে চলে যায়। তেমনি আমিও এই জায়গায় স্টপেজ দিয়ে কিছু হালকা নাস্তা করে নিলাম। তারপর এখন বগুড়ার উদ্দেশ্যে আমাদের রওনা। আমরা যাত্রা বিরতি পথে সিরাজগঞ্জ চা নাস্তা খেয়ে নিলাম।